আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি নিপ্রো জেএমআই ফার্মা লিমিটেড অর্থাৎ জাপান বাংলাদেশ ফার্মা লিমিটেডের একটি মেডিসিন লোসারভা 50। লোসারভা 50-র generic name losartan potassium USP 50 milligram. ওষুধটির ব্যবহার সম্পর্কে আজ A to Z বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করি। এই ওষুধটি সকল প্রকার উচ্চ রক্তচাপ, কনজেস্টিভ হার্ট ফেইলিওর এ ব্যবহৃত হয়। ইহা একক অথবা অন্যান্য উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণকারী ঔষধের সাথে ব্যবহার করা যেতে পারে। এসিই ইনহিবিটর সেবনের পর সৃষ্ট শুষ্ক কাশির ফলে ঔষধ সেবন বন্ধ হওয়ার ক্ষেত্রে এটি একটি কার্যকর বিকল্প। ডায়াবেটিক নেফ্রোপ্যাথি, উচ্চ রক্তচাপ, উচ্চ রক্তচাপের সাথে এলভিএইচ রোগীদের স্ট্রোকের ঝুঁকি হ্রাস করে। বুঝতে পারছেন, এটি আপনার রক্তচাপ নিয়ন্ত্রণের ফলে আপনার হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি অনেক অংশে কমিয়ে দেয়। নিয়মিত মাত্রা 50 মিলিগ্রাম দিনে একবার, তবে 25 থেকে 100 মিলিগ্রাম প্রতিদিন রোগীর অবস্থা বুঝে ব্যবহার করা যায়। বয়োবৃদ্ধ রোগীদের ক্ষেত্রে নিম্নমাত্রা 25 মিলিগ্রাম একবার ব্যবহার করা যেতে পারে। এছাড়া আপনার ডক্টর যেভাবে আপনাকে প্রেসক্রিপশন করেছেন আপনি সেভাবে ওষুধটি সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যা খুবই কম। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে আছে মাথা ঝিমঝিম করা এবং পায়ে ব্যথা উল্লেখযোগ্য। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে হয়ে থাকে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন এবং এই ওষুধটি একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করা যাবে না। গর্ভধারণ নিশ্চিত হওয়া মাত্রই দ্রুত এর সেবন বন্ধ করতে হবে। স্তনদানকালে ব্যবহার করা যাবে না, কারণ মাতৃদুধে এর সহিত এটি নিশ্চিত হয় কিনা তার কোনো তথ্য নেই। এবং 2025 সালে প্রতি পিসের দাম 8 টাকা। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।